নির্বাচন চাবে এবং তাদের সুযোগ সুবিধা অনুযায়ী তার নির্বাচনের তারিখ চাওয়াটা অস্বাভাবিক কিছু না। কিন্তু অবশ্যই অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশনকে জনগণের স্বার্থটিকে লক্ষ্য রাখতে হবে যে কোন সময় নির্বাচন দিলে কিভাবে নির্বাচনে জনগণের স্বার্থ আদায় হবে, সেইভাবেই আসলে নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, কোনো দলের চাপে নয়। ইসলামী দলগুলো ঐক্য করার জন্য আমরা চেষ্টা করছি, আমরা বৈঠক করতেছি, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা নির্বাচন অংশগ্রহণ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত এখন পর্যন্ত কিছু বলা যায় না। এটা আমার সম্পূর্ণ পজিটিভ দেখছি। দেশের স্বার্থে সমস্ত দলের সাথে বসা উচিত, এটা আমরা কোনো নেগেটিভ দেখছি না। অন্তর্বর্তী সরকার একা তো সিদ্ধান্ত দিতে পারেন না, প্রস্তাব আসতেই পারে। হয়তো তার কাছে প্রস্তাব দিয়েছে, তিনি আসবেন, ক্যাবিনেটে আলোচনা করবেন, যদি যৌক্তিক মনে করেন আর জনগণ যদি মেনে নেয়, এক মাস আগে দুই মাস আগে নির্বাচন হওয়ার মধ্যে আমি কোনো খুব বেশি গুরুত্বপূর্ণ কিছু দেখি না, ব্যবধান দেখছি না। কিন্তু আমার মূল প্রশ্ন হলো একদিন আগে হোক দুই দিন পরে হোক গ্রহণযোগ্য নির্বাচন হতে হবে। আর আমরা মনে করি সংস্কার ব্যতীত গ্রহণযোগ্য নির্বাচন হওয়া সম্ভব না। সমস্ত রাজনীতির সাথে বৈঠক করবে, আলোচনা করবে, এইটাই তার দায়িত্ব। এইটা আমরা পজিটিভলি দেখছি। আমি চাই অন্তর্বর্তী সরকার সমস্ত রাজনৈতিক দলের সাথে পরামর্শের ভিত্তিতে তিনি আগামী নির্বাচন উপহার দিবেন এবং দেশ পরিচালনা করবেন।